মাঠে কি জল কাদা, রাস্তায় ঢোকার উপায় নেই। এই যে দেখো সব কাগজ কুড়ানো বেরিয়ে পড়েছে।
তুমি সে কি আমাকে একটু খেতে দেবে? হ্যাঁ, আমার না খুব খিদে পেয়েছে, একটু দেবে? এই চুপ করতো, এখন কাজের সময় তুমি এসে খেতে চাই না, হ্যাঁ আমি এখন পারবো না, আমার এখন সময় নেই। তারপর বলছে দাও না মা, তোমরা যেগুলো ফেলে ঠেলে দাও কুড়িয়ে, আমি সেইগুলোই কুড়িয়ে নেব, তুমি দাও না। হ্যাঁ, তারপর কিছুতেই দেবে না। ওই যে ঝাঁটা দেখছো হাতে, তোমার ঝাঁটা দেওয়া।
হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। মাছের ঝোল করবো, ঝিঙা দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করবো।
পাতলা করে।
হ্যাঁ, পাতলা করে ঝোল করবো। ঠান্ডা ইয়ে তো গরমের তরকারি, রিচ খাবার ভালো লাগে না।
ভাল লাগে না, অনেকে খায় রিচ বাবা।